নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওটিতে যে রান্নাটি নিয়ে আসলাম সেটা হলো চিকেন বিরিয়ানি। একদম ঘরোয়া পদ্ধতিতে আপনারা এই চিকেন বিরিয়ানিটা ঘরে রান্না করে খেতে পারবেন। বাজার থেকে নিয়ে আসা 500 খানেক মাংস, যেটা চিকেন, সেই সঙ্গে ললিপপগুলি দেখে কিন্তু, মানে সেই মুরগির ঠ্যাংগুলি দেখে কিন্তু মনে চলে আসলো যে বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তা আমি এখানে প্রথমে একটুখানি ছোটো বাটি দিয়ে তেল 50 গ্রাম হবে আন্দাজে, আর একটু হলুদ, নুন, আদা, সেই সঙ্গে আর কিচ্ছু কিন্তু দিইনি, মাখিয়ে নিয়ে রেখে দিলাম 10 মিনিট। আর এখানে কড়াইয়ে বসিয়ে দিলাম আর সামান্য 2 চামচ 4 চামচে তেল দিয়ে, আর আধ কুচনো কিছু পেঁয়াজ আমি রেখেছি, যে সেটা একটু ভালো করে ফ্রাই হয়ে আসতেই আমি গোটা কয়েক পেঁয়াজ 4-5 টুকরো করা দিয়ে দিলাম। সেই সঙ্গে কাঁচা লঙ্কা, আমার আধ টুকরো করা রসুন, আর একটু ঘরোয়া শুকনো লঙ্কার বাটা, যেটা আমি গুঁড়া করে রাখি পেস্ট, আর সেই সঙ্গে দিয়ে দিলাম আমার ঘরোয়া তৈরি চার মগজ আর একটু জিরা গুঁড়া। ভালো করে নাড়িয়ে ভাজিয়ে পাতরে পুতরে যেরকমভাবে করা হয় আর কি আমাদের বাঙালি ঘরে, ঠিক তেমনই এটাকে একেবারে লো ফ্লেমে, গ্যাসের লো ফ্লেমে আমি এটাকে এই যে দেখেন ফ্রাই করে নিয়েছি। তো আমার যে ঘরোয়া চার মগজ, সে কি হতে পারে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। মেরিনেট করা মাংসটা কিন্তু আমি এখন সেই ফ্রাই করা মশলাগুলোর মধ্যে দিয়ে দিলাম, আর গোটা দুয়েক রসুন আর পেঁয়াজ সেই সঙ্গে দেওয়া হলো। ওখানটায় আমি মাংস মেরিনেট করে রাখি যেই পাত্রটাতে, সেতেই আমি আন্দাজে লিটার খানেক জল দিয়ে বসিয়ে দিলাম। জলটা একটু গরম হয়ে আসতেই ঢাকনাটা তুলে নিলাম। আর গোটা কয়েক দারচিনি আর এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। সেই সঙ্গে কিন্তু আবারও দিয়ে দিলাম ঘরের তৈরি আমার চিকেন বিরিয়ানির একটা মশলা। কে কে পছন্দ করেন এরকম ঘরোয়া মশলা সেও অবশ্যই জানাবেন। আর 15 মিনিট আমি একটু হাই মিডল ফ্লেমে কষিয়ে নিচ্ছি। আমার এই ভিডিওটা যারাই দেখে ভালো লাগে আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্টস অবশ্যই করবেন। ঘরে বিরিয়ানি রাইস আমরা কিন্তু প্রত্যেকেই খাই, কিন্তু কিছু কিছু আছে ঘরোয়া উপকরণ দিয়ে রান্না করলে বয়, বৃদ্ধ, শিশু, বালক সবাই কিন্তু জিভে লুল আসা এই বিরিয়ানিটা খেতে পছন্দ করে এবং খেতে পারেও। আর ওখানটায় দেখেন আমার কিন্তু জলটা প্রায় গরম হয়ে গেছে, বলতে কি একেবারে ঘটঘটে পাক চলে আসছে। আর এই অবস্থায় আমি ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালগুলি দিয়ে ঢেকে দিলাম।
মিডিয়াম ফ্লেমে রেখে গটগটে পাক আসা পর্যন্ত ঢাকনাটা তুলে নিয়ে একটু চিনি আর লবণ এখন আমি দিয়ে দিলাম। সে সঙ্গে কর্তামশাই টমেটো খেতে পারেন না, তাই আমার আবার বারণ নেই, খেয়ে নাও, তাই আস্তা গোটা একটা টমেটো দিয়ে দিলাম। আর সে সঙ্গে তিনটি আলু। গুলো আলু না হলে কিন্তু বিরিয়ানির স্বাদটা আসে না। আর এখানটায় আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে 15 মিনিট ফ্লেমে রাখার পর কী ধরনের তেলটা বেরিয়ে আসলো চিকেন থেকে। ললিপপ এ কারণে বলছি যে দেখতেই যেন সেই লাল লাল হয়ে যায়, এতটা সুন্দর এবং আমার মন মতো হয়েছে, কি বলবো, একবার না খেলে টেস্টটা কিন্তু বুঝতে পারবেন না। তো এখানটায় আমার বিরিয়ানির চালগুটি কিন্তু পাক এসে গেছে, আর আমি কষানো সেই চিকেনটা কিন্তু দিয়ে দিলাম। কড়াইতে থাকা মশলাগুলোতে একটু জল গরম করে নিয়ে সেটাও দিয়ে দিলাম। এদিক ওদিক উপর নিচ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিয়ে কি সুন্দর ঘ্রাণ আসছে দেখুন, আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে আসছে। আর সেই সঙ্গে আমি ঝোলটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব, যেহেতু আমার বিরিয়ানির চালটা আরেকটু ফুটতে বাকি আছে। ললিপপগুলিকে একটু উপর দিকে তুলে দিচ্ছি আর বিরিয়ানির চালগুলিকে নিচে ডুবিয়ে দিলাম হালকাভাবে। এই অবস্থায় আমি আর 10 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিলাম, পুরোপুরি 10 মিনিট। লাইক কিন্তু অবশ্যই করবেন এবং জানাবেন ঘরে রান্না করে খেয়েছেন কিনা। পরপর থালিতে নিতেই সুস্বাদু, আর সামলানো যাচ্ছে না জিভে, বসে পড়ছি। আপনারাও একবার খেয়ে দেখবেন। না ঘি, না মিঠা আতর, না কেওড়া জল, সম্পূর্ণ ঘরোয়া তৈরি নিজের হাতের ঘরের মশলা দিয়ে এই চিকেন বিরিয়ানি খাওয়াটা যেমন স্বাস্থ্যের পক্ষে উপকার, তেমন মনের মুগ্ধকর হয়ে যায়। ভালো থাকুন।